যাই হোক আমরা পয়েন্ট অনেক যদি আমার কোন সতেরো শেষ থেকে এটা আমাদের অনেক পরিশ্রম করা এবং আপনাদের অনেক সাপোর্ট আমরা অনেক কষ্ট করে পর্যন্ত আসছি কারণ আমাদের টিমের যে একটা কথা আছে যে টিম ওয়ার্ক যেটা আমাদের টিম যে একটু অন্য হয়ে থাকে কারণ আমরা একটা ফ্যামিলি মনে করি আর ব্যাচেলার পয়েন্ট আসলে আমাদের সবার ক্যারেক্টার কিন্তু আমি বলি সবসময় যে আমাদের একটা পিলার একটা বিল্ডিংয়ে অনেকগুলো পিলার থাকে তো ব্যাচেলার পয়েন্ট আমাদের একটা বিল্ডিং বিল্ডিংয়ে সবাই পিলার আর ওই পিলার একটা বড় পিলার হলে গিয়া আমাদের ওয়ান অ্যান্ড ওনলি কাবিলা এটা আমি মনে করি আর পুরো বিল্ডিং এর মালিক কিন্তু হলো যে আমার কমান্ডার কাজলারে ফির তো আমিকে আমি আবারও ধন্যবাদ দিব এবং ধন্যবাদ দিব যে নেহালকে ফিরে আনছে এটাও কিন্তু আমি আবার বলতেছি নেহাল আসার কারণে হয়তো আমি আমেরিকা যাব তা আপনারা দেখেন ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ সামনে আসতেছে একটু অপেক্ষা করেন নেহালের এন্ট্রিটা দেখবেন যেরকম ওদিনকে আমি শুট করার পর আমাকে আমি একটু দেখাচ্ছিল আমি বললাম যে একটু মিউজিকটা শুনি আগে পরে বললাম যে কী এটা কোন নিষেধ বললো নেহালের এন্ট্রি তো যখন দেখলাম মানে আমার শরীর একদম প্রত্যেকটা পছন্দ রাখে না আমার মনে হলো যে এটা কী হচ্ছে নেহালকে আমরা কীভাবে দেখতেছি একটু দেখার জন্য পঁচিশ থেকে বত্রিশ এটা একটু দেখেন আপনারা আমার মনে হয় ভালো লাগবে সবাই দোয়া করবেন আমাদের ব্যচাটারের জন্য ভালো থাকবেন করবেন